আসসালামু আলাইকুম, আমি Arif Ahmed, authorised representative, Dhaka Stock Exchange. আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কাই টিভির নিয়মিত স্টক মার্কেট আপডেট ব্লগে। তো আসলে আলহামদুলিল্লাহ বেশ একটা লম্বা সময় ধরে কিন্তু আমাদের স্টক মার্কেট পজিটিভ ইন্ডেক্স দেখা যাচ্ছে। তো বেশ বলা যায় যে তিন সপ্তাহ ধরেই মার্কেটটা ভালো রয়েছে। আলহামদুলিল্লাহ সামনে আরো ভালো থাকবে এমনটাই আমাদের প্রত্যাশা। তবে এর মধ্যে আমাদের কিন্তু একটু হলেও সচেতন থাকতে হবে, কারণ যেমন স্টক মার্কেটে ভালো দিন আসে তেমন কিন্তু খারাপ দিনও আসে। তো ভালো দিনে অবশ্যই যারা খারাপ দিনের কথাটা মাথায় রাখে তারাই কিন্তু আসলে প্রকৃত বিনিয়োগকারী। তো আজকে যে টপিকটা নিয়ে আসলে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে পুঁজিবাজারে বিশ মিলিয়ন ডলার বিনিয়োগ সহ চীনের ষোলো চুক্তি সই। আসলে আমরা জানি যে বাংলাদেশ চীন চীনের মধ্যে বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হচ্ছে। আমাদের দেশের বর্তমানে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি কিন্তু চীন সফরে রয়েছেন এবং একটি সামিটের মাধ্যমে কিন্তু এই সকল চুক্তিগুলো স্বাক্ষরিত হচ্ছে। এ পর্যন্ত প্রায় ষোলোটি ষোলোটি চুক্তি আসলে স্বাক্ষরিত হয়েছে। তো যার মধ্যে কিন্তু আসলে বিশ মিলিয়ন ডলার বিনিয়োগ আসতে যাচ্ছে আমাদের পুঁজিবাজারে। আসলে যখনই আমরা জানতে পারি যে পুঁজিবাজারে বিনিয়োগ আসছে, বাইরের একটা বিনিয়োগ আসছে আমাদের পুঁজিবাজারে, তখনই কিন্তু আমাদের সামনে যে চিত্রটা ভেসে ওঠে সেটি হচ্ছে কি এই বিনিয়োগটা হয়তোবা আমাদের স্টক মার্কেটে স্টক গুলোতে ইনভেস্টমেন্ট হবে। তো সেই ক্ষেত্রে আসলে আমি একটু বলবো যে আমাদের এই বিষয়ে আরেকটু জানতে হবে, আরেকটু বিস্তারিত জানতে হবে। তো এই বিস্তারিত জানানোর জন্যই আমি বিস্তারিত অংশটা নিয়ে যাচ্ছি একেবারে ইন্ট্রোর পর। ইন্ট্রোর পর ইনশাল্লাহ এই বিষয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। তো ইনশাল্লাহ আপনাদের সবার সাথে আমার দেখা হচ্ছে ইন্ট্রোর পরে। অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল এবং অথবা আমার ফেসবুক পেজ কাইট টিভিতে আসার জন্য। তো যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি এই মুহূর্তে আমার ফেসবুক পেজ কাইট টিভিতে এই মুহূর্তে ভিডিওটি দেখতে থাকেন, তবে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আমাদের যে টপিকটি ছিল আজকে, যে পুঁজিবাজারে বিশ মিলিয়ন ডলার বিনিয়োগ সহ চীনে ষোলো চুক্তি সই। তো আসলে ষোলো চুক্তি সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো না, আমরা কিছু কিছু চুক্তি নিয়ে আসলে কথা বলবো। একেবারেই খুব সামারাইজড করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে আমাদের পুঁজিবাজারে সাথে যে সকল কোম্পানিগুলো রিলেটেড রয়েছে এই চুক্তির মধ্যে, যেমন দেশবন্ধু গ্রুপের একটা নিউজ রয়েছে, তো যদি আমাদের স্টক মার্কেটের সাথে রিলেটেড হয় সেই নিউজটাই আসলে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো প্রথমেই আসি যে আসলে চুক্তিটার মধ্যে কি ছিল। সেটা হচ্ছে বাংলাদেশ চীন ব্যবসায়ী এবং কোম্পানি বিনিয়োগ আকৃষ্ট করতে চীনের বেইজিংয়ে বিজনেস সামিট আয়োজন করেছে বাংলাদেশ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরের মাধ্যমে এই সামিট শুরু হয়েছে। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে এই সামিটে বাংলাদেশের দশটি কোম্পানির প্রতিনিধি সহ চীনের বিভিন্ন কোম্পানির ষোলোটি সমঝোতা স্বাক্ষর ও চুক্তি সই হয়েছে এই সামিটে। তো এটি কিন্তু আমাদের বাংলাদেশের জন্য এবং আমি বলবো চীনের জন্য, দুদেশের জন্যই একটা বড় ধরনের পদক্ষেপ, অর্থনৈতিক পদক্ষেপ। এবং যেহেতু চীন এখন একটি পরাশক্তি, অর্থনৈতিক দিক থেকে তারা অনেক বেশি চাঙ্গা, তো এই সময়ে আমরা বাংলাদেশ যদি তাদের সাথে একত্রিত হয়ে কাজ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ অনেকখানি লাভবান হবে। তো আজ মঙ্গলবার নয় জুলাই স্থানীয় সময় সকাল সাড়ে দশটার দিকে the Rise of Bengal Tiger Summit on Trade, Business and Investment Opportunities between Bangladesh and Chinese শীর্ষক এই সামিট শুরু হয়েছে। সামিটের প্রধান অতিথি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনের বিজনেসে সামিটে মোট ষোলোটি সমঝোতা স্বাক্ষর এবং চুক্তি সই হয়েছে বেসরকারি পর্যায়ে। চীন ও বাংলাদেশের বিভিন্ন কোম্পানির মধ্যে এ সকল সমঝোতা ও চুক্তি দু দেশের মধ্যকার ব্যবসায়ী সম্পর্কে আরো জোরদার করবে বলে মনে করছেন কিন্তু সংশ্লিষ্টরা। এটাই স্বাভাবিক, যখন দুইটি দেশের মধ্যে এরকম অর্থনৈতিক চুক্তিগুলো সম্পাদিত হয় তখন কিন্তু অবশ্যই দুটি দেশের মধ্যে একটি ভালো রিলেশন তৈরি হয়, একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এই ষোলোটি সমঝোতা চুক্তি হয়েছে সামিটে। তার মধ্যে প্রথমটিতে আমি যেটা বলবো যে আসলে আমরা যেহেতু পুঁজিবাজারের পুঁজিবাজারের দিকে তাকিয়ে রয়েছি, পুঁজিবাজারের মানুষ আমরা, তাই আমাদের কিন্তু নজরটা থাকবে আসলে পুঁজিবাজার এখান থেকে কি পেল। তো প্রথম যে বিষয়টি, যে বিশ মিলিয়ন যে ডলারটা আসছে সেটি কিন্তু আসলে নগদ এবং হুয়াওয়ে টেকনোলজি বাংলাদেশ লিমিটেডের মধ্যে একটি সমঝোতা স্বাক্ষর সই হয়েছে। সেখানে স্মার্ট বাংলাদেশ গড়তে, নতুন প্রজন্মের ডিজিটাল অর্থনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলতে কৌশলগত অংশীদারিত্বের অংশ হিসেবে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ হবে বাংলাদেশে। বাংলাদেশের পুঁজিবাজারে ডিজিটাল রূপান্তরের প্রক্রিয়ায় বিশ মিলিয়ন ডলার, আমি আবার উল্লেখ করছি, এটাই হচ্ছে সেই বিশ মিলিয়ন ডলার, সেই বিশ মিলিয়ন ডলার বিনিয়োগের একটি সমঝোতা স্বাক্ষর সই হয়েছে DSE X Bangladesh Tech Limited ও হুয়াওয়ে টেকনোলজিস বাংলাদেশ লিমিটেডের মধ্যে। তো বিষয়টা এখন একেবারে ক্লিয়ার। আসলে আমরা যখন পুঁজিবাজারে ট্রেডিং এর সময় এরকম কোনো নিউজ পেতে থাকি, তখন কিন্তু আমাদের মধ্যে একটা, আমাদের সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে একটা কিন্তু আসলে আশা সঞ্চার হয় যে হ্যাঁ, একটা বড় বিনিয়োগ আসছে আমাদের পুঁজিবাজারে, কিন্তু আমাদের যে স্টকগুলো রয়েছে সেই স্টকগুলোর প্রাইস এখন এখন থেকে হু হু করে বেড়ে যাবে। আর বাড়ুক বা না বাড়ুক, আমরা কিন্তু যারা সাধারণ বিনিয়োগকারী তারা ঝাঁপিয়ে পড়ি আসলে স্টকগুলো বাই করার জন্য। ঠিক যেমনিভাবে তখন আমাদের কোনো নেগেটিভ নিউজ আসে, তখনই কিন্তু ঠিক এই কাজটাই আমরা করে থাকি। তো সেদিক থেকে আসলে আমাদের বিবেচনা রাখতে হবে যে আসলে বিনিয়োগটা কোথায় এসছে, কিভাবে এসছে এবং এরা আসলে কোন খাতে এটা ব্যবহার করবে সেটি যদি আমরা একটু স্পষ্টভাবে ধারণা নিতে পারি, তাহলে কিন্তু আমাদের মধ্যে, আমাদের সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে এই ভুলগুলো আর হয় না। তো বাংলাদেশ চাইনিজ আর্থিক ও শিল্প এলাকায় বিনিয়োগ অবকাঠামো বিষয়ক একটি সমঝোতা স্বাক্ষর সই হয়েছে China Roads and Bridge Corporation ও তাদের যে কোম্পানি রয়েছে তাদের মধ্যে। তো এবং হচ্ছে মংলা অর্থনৈতিক অঞ্চলে তেত্রিশ একর জায়গা জুড়ে বৃহত্তম পিএসএফ ও পেট বোতল উৎপাদনের কারখানা, টেক্সটাইল গ্রেড কারখানা স্থাপন মানে স্থাপনের জন্য আসলে চারশো মিলিয়ন ডলার বিনিয়োগের জন্য সমঝোতা স্বাক্ষর হয়েছে দেশবন্ধু গ্রুপ কন্টেক্স ও চায়না কেমিক্যাল সিএনসিই মধ্যে। তো এটি ছিল আসলে শেয়ার বাজারের আরেকটি প্রতিষ্ঠান যেটি আমাদের স্টক মার্কেট লিস্টেড রয়েছে, দেশবন্ধু গ্রুপ। তো তাদের মধ্যে কিন্তু তাদের সাথে কিন্তু এটা সমঝোতা স্বাক্ষর হয়েছে। এটি অবশ্যই দেশবন্ধু গ্রুপের জন্য যেমন এটি গর্বের বিষয়, আমাদের দেশের জন্য অবশ্যই এটা গর্বের বিষয়। আর এটি রিফ্লেক্টে কিন্তু আজকে আমরা স্টক মার্কেটে দেশবন্ধু গ্রুপের স্টকের প্রাইসে আমরা দেখতে পেয়েছি। হঠাৎ করে কিন্তু এটা হল্টেড হয়ে গেছে আজকে দিন শেষে। তো এটি কিন্তু আসলে ছিল এই নিউজের কারণে। তো দেশের ইলেকট্রিক গাড়ি উৎপাদনের জন্য একটি সমঝোতা স্বাক্ষর সই হয়েছে। তো আমি একবারে খুব সামারি করে বলছি, আসলে ভিতরে আরো অনেক ডিটেলস রয়েছে। তো এগুলো একেবারেই যা সামারি করে বলা যে আসলে কোন কোন ক্ষেত্রে আমরা এই সমঝোতা মানে সমঝোতা স্বাক্ষর করতে সক্ষম হয়েছি। এছাড়া স্থল ও জল মানে পথে সিএনজি পরিবহনের কারিগরি ও আর্থিক বিনিয়োগ খাতে বিশ মিলিয়ন ডলার বিনিয়োগের একটি সমঝোতা স্বাক্ষর সই হয়েছে। আমি কিন্তু একের পর এক ষোলোটা যে আমাদের স্বাক্ষর হয়েছে তার মধ্যে একেবারে সামারাইজ করে আপনাদের সামনে তুলে ধরছি মূল বিষয়টি। এভাবে সর্বোচ্চ পাঁচটি সমঝোতা স্বাক্ষর সই করেছে দেশের অন্যতম শিল্প গ্রুপ নিটল নিলয় গ্রুপ। নিটল নিলয় গ্রুপ কিন্তু আমাদের স্টক মার্কেটে নেই আসলে, তবে তারাও কিন্তু এখানে কিন্তু পাঁচটি সমঝোতা স্বাক্ষর সই করেছে। তো এটি নিটল নিলয়ের জন্য অবশ্যই একটা গর্বের বিষয়, সাথে সাথে আমাদের দেশের জন্য। এছাড়া রবার মেশিন খাতে বিনিয়োগের জন্য নিটল নিলয় গ্রুপের সমঝোতা স্বাক্ষর সই হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর সামনে রেখে অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, Bangladesh Securities and Exchange Commission B S E C, Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশন কর্তৃপক্ষ, Bangladesh China Chambers of Commerce and Industry and Beijing Bangladesh দূতাবাস যৌথভাবে এ ট্রেড ইনভেস্টমেন্ট সামিট আয়োজন করেছে। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, প্রধানমন্ত্রী বেসামরিক বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু, ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুর রহমান আতিকুর ইসলাম, Bangladesh China Bangladesh China chambers and কমার্সের সভাপতি গাজী গোলাম মুর্তজা পাপ্পু সহ সামিটের আয়োজক সংস্থাগুলোর প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। তো এই মূলত আসলে চায়নার সাথে আমাদের যে যে সামিটটি হয়ে গেল, সেখানে যে আমরা ষোলোটি স্বাক্ষর করলাম, তো এটি হচ্ছে গিয়ে তার একেবারেই বলা যায় সামারাইজড। এবং সামারাইজডের মধ্যে আমরা যারা পুঁজিবাজার নিয়ে আসলে বেশি শঙ্কিত, পুঁজিবাজার নিয়ে যারা আগ্রহী, তাদের জন্য কিন্তু প্রথম দিকে যে নিউজটা ছিল যে বিশ মিলিয়ন ডলার, সেটিই ছিল আসলে আমাদের প্রথম নিউজ এবং আমাদের আকর্ষণের বিষয়বস্তু। তো আমরা কিন্তু জেনে নিলাম যে আসলে এই যে বিশ মিলিয়ন ডলার যেটা বিনিয়োগটা হচ্ছে চীনের আমাদের পুঁজিবাজারে, সেটি কিন্তু হচ্ছে dse এক্স ইন্ডেক্সে এবং dse এক্স এবং হুয়াই এর মধ্যে কিন্তু টেকনিক্যাল বিষয়ে আসলে এই বিনিয়োগটা আসছে। তো ইনশাল্লাহ আমাদের পুঁজিবাজার এটি যেমন আসলে শুধুমাত্র যে স্টকের মধ্যে বিনিয়োগ করলে যে আসলে আমাদের মার্কেট ভালো হয়ে আসবে তা না, আমাদের টেকনোলজি দিক থেকে আমরা যেহেতু স্মার্ট বাংলাদেশে যাচ্ছি, তো আমাদের অলরেডি আমাদের কিন্তু আসলে এখন যে বর্তমান যে সফটওয়্যার রয়েছে অনেক আধুনিক। আমরা যখন আসলে দু হাজার সাত আটের দিকে যখন ট্রেড করতাম, তখন কিন্তু আপনারা যারা ওই সময় ট্রেড করেছেন জানেন, তখন কিন্তু অনেক বেশ কিছু বাধা আমাদেরকে পার করতে হতো। যেমন আমাদের অনেক সময় শর্ট সেল হয়ে যেত, মানে শেয়ার না থাকলে আমাদের সেল হয়ে যেত, মানে আমাদের ট্রেডারদের ভুলের কারণে। এমন অনেক অনেক রেকর্ড রয়েছে আমার যে আসলে ভুলে হোক এবং আশপাশের তখন তো অনেক ক্রাউড থাকতো আসলে, তো সেই ক্রাউডের মধ্যে কিন্তু আমরা অনেকেই ভুল করতাম। কারো কোডে শেয়ার আছে, কারো কোডে শেয়ার নেই, এই অবস্থা লাস্টে মানে দিন শেষে আমরা এটা মিলাতাম যে আসলে আমরা কতগুলো ভুল করলাম। তো এই এরকম অনেক কিছু কিন্তু আসলে ডেভেলপ হয়েছে। এখন যেমন আমাদের ব্যাক অফিসের সাথে কিন্তু আমাদের এই সফটওয়্যার অনেকটা লিঙ্ক আপ, আমি পুরোটা বলবো না, বাট অনেকটা লিঙ্ক আপ আমাদের অ্যামাউন্টের সাথে, আমাদের কত অ্যামাউন্ট রয়েছে, দিন শেষে কিন্তু আমরা যে অ্যামাউন্টটা আমাদের থাকে সেই অ্যামাউন্টটা কিন্তু আমরা চলে আসে আমাদের এই সফটওয়্যারের মধ্যে। এরকম অনেক কিছু কিন্তু আসলে আগের সফটওয়্যারগুলো তো ছিল না, এবং একের পর এক নতুন নতুন সফটওয়্যার এসে কিন্তু আমাদের এই পুঁজিবাজারের জন্য আসলে অনেক বেশি শক্তিশালী করেছে। তো ইনশাল্লাহ এভাবে আমাদের পুঁজিবাজার সামনের দিকে এগিয়ে যাক এমন প্রত্যাশাই করি। তো আজকের মতন এখানেই আপনাদের সামনে এই ব্লগটা শেষ করছি। তবে খুব অল্প সময়ের মধ্যে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পুঁজিবাজার নিয়ে যে কোনো আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।